আজকে আমি আপনাদেরকে এমন একটি খেলার সাথে পরিচয় করিয়ে দেব যে খেলাটি স্কুল এবং মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা খেলতে খেলতে আসক্ত হয়ে পড়েছে, আর এই খেলাটি হচ্ছে জুয়া। আর চলুন দেখে আসি সেই খেলাটি কি। মইনুদ্দিন, এগুলো কিভাবে খেলে তুমি আমাকে শিখাইবা, ঠিক আছে?
জি।
এ নয়, এগুলো তোমার আর এগুলো আমার। হ্যাঁ, আমাকে শিখাইবা এখন কিভাবে খেলে।
শিখতে হলে বসতে হবে।
বসতে হবে। আচ্ছা বসতেছি। কি খেলা শুরু হয়েছে?
জি।
আচ্ছা,
আপনি একটা মারেন, আমি একটা মারবো। এখন খোলেন।
পয়েন্ট দেখতে হবে নাকি? তোমারটা কত? তোমারটা 85, তোমারটা কত?
11।
11। তার মানে আমি পেয়েছি।
জি।
মাথা গরম করা যাবে না, মাথা ঠান্ডা রেখে খেলতে হবে আর সবার কার্ডগুলো জিতে নিয়ে আসতে হবে।
মারলাম, আমি পেয়েছি, সব আমি পেয়ে গেছি। খেলা সহজে শিখলাম। এই দেখো, আমার কাছে অনেকগুলো পোকেমনই আছে, আমাকে তোমরা খেলায় নিবা?
এখন অনেকেই বলবেন এদের সাথে খেলার দরকার কি, আপনি চাইলে তো এমনি নিয়ে নিতে পারেন। না, দেখেন এর আগের বার কি হয়েছিল।
দেড় বেড়া মারতে সবসময় খালি দেড় হয় তোর, জলদি মার।
এ তোমরা কি খেলতেছো এগুলা দিয়া? হ্যাঁ দাও এগুলা দাও, এগুলো জমা দাও।
হুজুর আমারটা আমার দিয়ে দেন।
এই কি খেলতেছো তোমরা? এগুলো কি কি খেলতেছো? এদিকে এদিকে শোনো, কি রে, এগুলো দিয়ে কি খেলে?
এগুলো দিয়ে পোকেমন খেলে।
পোকেমন খেলে। ও আচ্ছা ঠিক আছে, নাও খেলো। না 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 না, খেলো খেলো।
এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি জন্য সরাসরি জমা নিচ্ছি না। আর এখন এমন একটি পদ্ধতি অবলম্বন করব, এই পদ্ধতিতে সে নিজেই দিতে বাধ্য হবে।
আচ্ছা না না না, পারবো পারবো পারবো,
আপনি এগুলোকে খেলতে পারবেন না, আপনি সবগুলো নিয়ে যাবো।
আরো সমস্যা নাই, নিয়ে গেলে আবার কিনে নিয়ে যাবো। তবে তোমরা আমাকে শিখাইবা, ঠিক আছে? কিভাবে শিখতে, কিভাবে খেলতে হয় সেটা আমাকে শেখা দরকার আছে, ঠিক না?
হুজুর আপনি যে খেলবেন, আপনি এই খেলার নিয়ম জানেন?
সমস্যা নাই, টুকটাক জানি, তারপর তোমরা সহযোগিতা করবা।
হুজুর তাহলে খেলা শুরু, মারেন।
মারো সবাই মারো।
দেখি,
হুজুর আপনি পেয়ে গেছেন।
দাও দাও দাও। চান্দুরা বোঝো না, আমার কাছে সব পাওয়ার।
হুজুরে হুজুরের সব পাওয়ার পেয়ে যাচ্ছে। ওই হুজুর একটা পাওয়ার করে পেলো। হুজুরে ম্যাজিক জানে, মার। হুজুর পাইছে।
পাওয়ার। তাহলে এই সবগুলো আমি পেয়ে গেছি নাকি? এগুলো তো আমার এখন থেকে না?
জি হুজুর, এখন আপনি সব পেয়ে গেছেন।
তার মানে এগুলা দিয়ে আমি সবকিছু করতে পারবো, যা মনে হয় তা করতে পারবো এগুলো দিয়ে নাকি? আচ্ছা, এগুলো আমার। কিরে, আমার খেলা নিবে তোমরা? হ্যাঁ, আমার কাছে 200-রও বেশি আছে, সমস্যা নাই। নিবা কিনা সেটা বলো। মানে তোমাদের খেলার নিয়ম কি? মানে যে যেটা পাবে সে একবারে নিয়ে যাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে খেলতে রাজি আছি আমি। মারেন সবাই, সবাই মারেন। দেখি
সব আপনি পেয়ে
কি আমি সব পেয়ে গেছি?
জি।
এখন তো সবকিছু আমার তো নাকি?
জি।
এটার মধ্যে তোমাদের কোনো হক নাই। চাইলে কারো কাছে বিক্রি করতে পারি, চাইলে আগুনেও পোড়াতে পারে, এটা আমার নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে।
হয়ে গেছে। আরে আমি এক সপ্তাহ টিফিনের টাকা জমা আমি 200 কাঠ কিনছি। হুজুর এত খেলা করতে শিখছি।
শেষ, আমার সব কাজ শেষ।
এই দেখো, আজকে দেখে তোমাদের জুয়া খেলা, তাস খেলা, সব খেলা বন্ধ। বাচ্চারা তোমাদেরকে বলছি, আজকের পর থেকে যারাই এই খেলাটি খেলবে তারাই খেলবে জুয়া। আর কেউ খেলবা? ভবিষ্যতে তারা এই কারণেই গেম খেলা, জুয়া ধরা, বাজি ধরা এই সমস্ত খেলার প্রতি তারা আকৃষ্ট হয়ে পড়ে। আর এই খেলাটির কারণে পড়ালেখার প্রতি মনোযোগ হারায়। আর এই খেলার কারণেই তারা তাদের পরিবার, বাবা মা, আত্মীয় স্বজন এবং উস্তাদদের সাথেও তাদের দূরত্ব তৈরি হয়। আজকে থেকে সবাই নিয়ত করে নাও, আজকে থেকে আমরা এসব খেলা খেলবো না। আলহামদুলিল্লাহ, আমি আমার ছাত্রদের এই খেলা থেকে বিরত রাখতে সক্ষম হয়েছি এবং আশেপাশের দোকানগুলোতে বিক্রি বন্ধ করেছি। এখন আপনার উচিত আপনার আশেপাশের সবাইকে সতর্ক করা, আর এর বিনিময়ে আপনার জন্য রয়েছে উত্তম জাযা।